নির্বাহী বিভাগ থেকে নিয়োগ পাওয়া ইসি সচিব ও রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ অবৈধ ঘোষণার দাবিতে হাইকোর্টে রিট। তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জনের মাঝেই আইন শৃঙ্খলা বাহিনীর আশ্বাস, প্রয়োজনে দেয়া হবে সর্বোচ্চ নিরাপত্তা। মানবতা বিরোধী অপরাধ মামলায় গ্রেফতার দশ সেনা কর্মকর্তার ভার্চুয়াল হাজিরার আবেদন খারিজ। এবার ইসরায়েলকে বয়কট করল গিনেস বুক, সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি প্রতিষ্ঠানটির। এবং দু হাজার তেইশ বিশ্বকাপ সেমিফাইনালের পর ওয়ানডেতে একবারও টস জিততে পারেনি ভারত, টানা বিশ ম্যাচে টসের রেকর্ড হার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। নির্বাহী বিভাগ থেকে নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ অবৈধ ঘোষণা এবং নির্বাচন কমিশন সার্ভিস গঠনে কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশনা চেয়ে রিট পিটিশন দায়ের করা হয়েছে। রিটের রুল চাওয়া হয়েছে এবং রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচন স্থগিত চাওয়া হয়েছে। বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে দলের মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইয়ারুল ইসলাম বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দাখিল করেন। রিটের রুল চাওয়া হয়েছে এবং রুলের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করার আবেদন করা হয়েছে। রিটে বলা হয়, সংবিধান অনুযায়ী নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন, তবে বর্তমান নিয়মে নির্বাহী বিভাগ নির্বাচন পরিচালনার দায়িত্ব নিয়েছে। এতে সরকারি প্রভাব সৃষ্টি হচ্ছে এবং সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব হচ্ছে না। রিটে দাবি করা হয়েছে, জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তা নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত হোক এবং কমিশনের সচিব অপসারণ করা হোক। রিটের শুনানি আগামী সপ্তাহে হাইকোর্টে অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। খালেদা জিয়ার অসুস্থতার মধ্যে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন উঠেছে। যদিও সম্প্রতি এক পোস্টে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয় বলে দাবি করেছেন। এত কিছুর মধ্যে কেউ কেউ বলছেন তারেক রহমানের দেশে না ফেরার অন্যতম কারণ নিরাপত্তাহীনতা। আইনশৃঙ্খলা বাহিনী সূত্র জানিয়েছে, তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশে প্রবেশের পর বিমানবন্দর থেকে তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তাও পেতে পারেন।
এ ব্যাপারে সরকারি সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে। বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তিরা এই নিরাপত্তা পেয়ে থাকেন। মানবতা বিরোধী অপরাধের এক মামলায় গ্রেফতার দশ সেনা কর্মকর্তার ভার্চুয়ালি হাজিরের আবেদন খারিজ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ফলে পরবর্তী শুনানিতে তাদের সশরীরে ট্রাইব্যুনালে হাজির হতে হবে। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেন। বেঞ্চের অন্য সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। আসামিদের পক্ষে আবেদন শুনানি করেন অ্যাডভোকেট ডক্টর তাবারক হোসেন এবং রাষ্ট্রপক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। যাদের পক্ষে ভার্চুয়াল হাজিরার আবেদন করা হয়েছিল তারা হলেন ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর আলম সহ আরও নয় সেনা কর্মকর্তা। তারা বর্তমানে কারাগারে এবং আজ আদালতে সশরীরে হাজির করা হয়। বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে টিএফআই সেলে গুমের অভিযোগে করা মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি মোট সতেরো জন। এর মধ্যে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ সাতজন পলাতক আছেন বলে আদালতে জানানো হয়েছে। সরকারি সেবা দিতে দেশের সব প্রতিবন্ধীকে নিবন্ধনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি বলেন, সব প্রতিবন্ধীদের নিবন্ধনের আওতায় আনব। সারা দেশে কতজন প্রতিবন্ধী রয়েছে তার সঠিক তথ্য আমরা জানতে চাই। এজন্য সবার সম্মিলিত অংশগ্রহণ ও জনসচেতনতা প্রয়োজন। বুধবার রাজধানীর মিরপুরে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনে জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চৌত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও সাতাশতম জাতীয় প্রতিবন্ধী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন। দিবসটির এবছরের প্রতিপাদ্য প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ করি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি। দেশে এডিস মশাবাহিত ডেঙ্গুর প্রকোপ কমছেই না। প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর খবর আসছে। প্রতিদিন হাসপাতালে ভর্তি হচ্ছে শত শত ডেঙ্গু রোগী। সারা দেশে সবশেষ চব্বিশ ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পাঁচজন মারা গেছেন। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছেন চারশো নব্বই জন ডেঙ্গু রোগী। গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়া পাঁচজনের মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় একজন, দক্ষিণ সিটিতে দুজন এবং ময়মনসিংহ বিভাগে দুজন রয়েছেন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে তিনশো একানব্বই জন এবং শনাক্ত রোগী বেড়ে ছিয়ানব্বই হাজার সাতষট্টি জনে দাঁড়িয়েছে।
বুধবার স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত চব্বিশ ঘন্টায় যারা ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে বরিশাল বিভাগে আটান্ন জন, চট্টগ্রাম বিভাগে আটাশি জন, ঢাকা বিভাগে চুয়াত্তর জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একশো ছয় জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে সাতাত্তর জন, খুলনা বিভাগে আটত্রিশ জন, ময়মনসিংহ বিভাগে তেত্রিশ জন, রাজশাহী বিভাগে আঠারো জন, রংপুর বিভাগে পাঁচ জন ও সিলেট বিভাগে তিনজন রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন ছশো চল্লিশ জন ডেঙ্গু রোগী। এ নিয়ে চলতি বছর আক্রান্ত রোগীদের মধ্যে ছাড়পত্র পেয়েছেন তিরানব্বই হাজার আটশো ছত্রিশ জন। ময়মনসিংহ জেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নে আন্দোলনের কারণে তিনশোটি বিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হয়েছেন অভিভাবকরা। তারা মনে করছেন পরীক্ষা শেষ হওয়ার পর আন্দোলন করা উচিত ছিল। এ অবস্থায় বুধবার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান শিক্ষক নেতাদের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনা শেষে আন্দোলনরত শিক্ষকরা জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে সব বিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হবে। জেলায় তেরোটি উপজেলায় দুই হাজার একশো চল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। শিক্ষক রয়েছেন পনেরো হাজার উনপঞ্চাশ জন এবং শিক্ষার্থী সাত লাখ তিরাশি হাজার। আন্দোলনের কারণে আজ তিনশোটি বিদ্যালয়ে পরীক্ষা হয়নি, তবে এক হাজার আটশো চল্লিশটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক একাই পরীক্ষা নিয়েছেন। শহরের সেহরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক নূরজাহান বলেন, পরীক্ষা শেষ করে আন্দোলন করা যেত, এভাবে শিক্ষার্থীর পড়ালেখায় প্রভাব পড়বে। সহকারী শিক্ষক সাফরিয়া সুলতানা বলেন, আমাদের যৌক্তিক দাবিতে আন্দোলন চলছে, আশা করি কর্তৃপক্ষ দ্রুত বাস্তবায়ন করবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, আগামীকাল থেকে সব বিদ্যালয়ে পরীক্ষা নেওয়া হবে।
বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষকই শিশু বান্ধব শিক্ষক। আমরা চাই যে শিশুদের, কোমলমতি শিশুদের যেন পরীক্ষার কোনো সমস্যা না হয়, কিন্তু আজকের এই অবস্থানে আমাদেরকে কে ঠেলে দিয়েছেন? আমরা তো আজকের এই অবস্থান চাই নাই। ওনারা যদি প্রজ্ঞাপন আকারে জারি করতেন তাহলে তো আজকের এই অবস্থানকে আমাদের আসতে হইতো না।
আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদের উপরে আমরা আস্থা রাখতে চাই যে তারা আমাদের শিক্ষকদের সুখ দুঃখর কথা বিবেচনা করবেন, কারণ ওনারা আমাদের অভিভাবক।
দেখা গেছে যে শাটডাউনের ফলে আমার পরীক্ষা পরে স্থগিত ঘোষণা করেছি। ওনাদের কর্মবিরতির যে দাবি দাওয়াগুলো আছে, ওনাদের প্রজ্ঞাপন জারি হলে ওনারা যথারীতিতে কাজে ফিরবেন, তখন আশা করা যায় আমি আমার স্কুলে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে, কারণ আমার একার পক্ষে এই পরীক্ষা পরিচালনা করা সম্ভব না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এক শ্রেণীর ক্ষমতালোভীরা সংস্কার ও দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শুধু পাগল নয়, ডাবল পাগল হয়ে গেছে। বুধবার রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে আট দলের সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দুঃখ হয় এতগুলো মায়ের কোল সন্তান হারা হলো, এত মানুষ অন্ধ হলো, চক্ষু হারালো। আমাদের দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে, খুনিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে, এরপরে লেভেল প্লেয়িং ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে। ইসলামী আন্দোলনের এ নেতা বলেন, রাজনীতি করার মূল লক্ষ্য ও উদ্দেশ্য হলো ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য। আমরা রাজনীতি করি শুধু নিজের ব্যক্তি এবং দলের স্বার্থ উদ্ধারের জন্য নয়, আমাদের রাজনীতি করার মূল উদ্দেশ্য হলো আল্লাহর হুকুমও পালন করা।
এত মানুষ পঙ্গু হলো, চক্ষু হারালো। আমার দেশে মৌলিক সংস্কার হবে, খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে, এরপরে লেভেল প্লেইং ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতালোভীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্যে শুধু পাগল নয়, ডবল পাগল হয়ে গেছে।
বিএনপিতে সদ্য যোগ দিয়ে অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, বর্তমান সরকারের প্রশাসনিক দক্ষতা নেই, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য যে সামগ্রিক সক্ষমতা দরকার সেটি তাদের নেই। ফলে আগামী নির্বাচন নিয়েও গুরুতর সন্দেহ তৈরি হয়েছে। বুধবার হবিগঞ্জের নবীগঞ্জের জালালসাব গ্রামে নিজের বাড়িতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব মন্তব্য করেন। ডক্টর রেজা কিবরিয়া বলেন, পনেরো বছর ধরে শেখ হাসিনা আমার বাবার হত্যাকারীদের রক্ষা করেছেন। এতে সন্দেহ হয় তার নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল কিনা। তিনি বলেন, আওয়ামী লীগ নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে, তারা মুক্তিযুদ্ধ কোথায় করেছে? কলকাতায় কফি হাউসে বসে যুদ্ধ করেছে, তারা হলো প্রকৃত রাজাকার।
এই সরকারের প্রশাসনিক যে দক্ষতা সেটা নেই এবং এই ভোটটাকে সুষ্ঠু করার যে দক্ষতা দরকার, প্রত্যেক ভোট বাক্সকে রক্ষা করা, ভোট কেন্দ্রকে একটা ভালো একটা পরিস্থিতিতে রাখা যেখানে কেউ ভয় পায় না, নির্ভয় মানুষ ভোট দিতে পারবে, এই সরকার সম্বন্ধে আমার কিছু সন্দেহ আছে। আমি আশাবাদী যে মনোনয়ন দিবে, আমার চেয়ে যোগ্য যদি কাউকে পায় তাকে দিবে, অসুবিধা নাই। এটা দলের প্রধানের উপরে নির্ভর করে এবং সেই সিদ্ধান্ত নিবে। সো এটা নিয়ে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আমার আশা থাকতে পারে যে আমার এলাকার জন্যে, নবীগঞ্জ বাহুবলের জন্য কাজ করতে পারবো, তারা সে সুযোগ দিবে, কিন্তু বাকিটা দলের প্রধানের উপরে।
B N P chairperson Begum Khaleda Zia দ্রুত আরোগ্য ও রোগ মুক্তি কামনায় কুমিল্লায় ধর্মীয় আয়োজন অব্যাহত রয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে জেলার বিভিন্ন এতিমখানায় পশু সদকা, কোরআন খতম, খাবার বিতরণ ও দোয়া অনুষ্ঠান হয়েছে। বুধবার কুমিল্লা নগরীর টাউন হল মাঠে সপ্তম দিনের কর্মসূচিতে জেলার বিভিন্ন এতিমখানা প্রধানদের হাতে সদকার পশু তুলে দেওয়া হয়। এই উদ্যোগের পৃষ্ঠপোষক বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এই কর্মসূচির মাধ্যমে প্রাথমিক পর্যায়ে কুমিল্লার ষোলোটি মাদ্রাসায় সদকা বিতরণ সম্পন্ন হয়েছে। সদকা প্রদান শেষে বিশেষ দোয়া পরিচালনা করেন কান্দিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদের খতিব কারি মাওলানা ইব্রাহিম খলিল। তিনি দোয়ার মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন।
দীর্ঘ ছয় সাত দিন ধরে দেখেছেন আমাদের পার্টি অফিসে কোরআন খতম চলছে, বিভিন্ন এতিমখানায় কোরআন খতম চলছে, দোয়া চলছে। ইনশাআল্লাহ আমাদের নেত্রী, এই আমাদের এই বাংলাদেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে।
আপনারা জানেন আমাদের ইসলাম ধর্মে আছে সদকা দেওয়ার। আমাদের প্রিয় নেতা ইয়াসিন ভাই, উনি প্রতিটা মসজিদ মাদ্রাসার মধ্যে চেষ্টা করছেন মেলাদ পড়ানোর জন্য। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ইয়াসিন ভাই উনি সদকা হিসেবে ষোলোটা খাসি ষোলোটা মাদ্রাসা দিচ্ছেন, যাতে আল্লাহ এদের উসিলা আল্লাহ ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে এবং এই দেশের মানুষের মঙ্গল কামনা যাতে আবার সবসময় উনি করেছেন এই দেশের মানুষের জন্য কাজ, যাতে আবার সেই এই দেশের মানুষের জন্য কাজ করে যেতে পারেন।
তো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সর্বময় ক্ষমতা, দুনিয়ার ব্যবস্থা হিসেবে ট্রিটমেন্ট তো আছেই। তো মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যায় বা জানের উপর যখন কোনো অসুবিধা হয়, তখন শরীয়তের মধ্যে এই জিনিসটা বৈধতা আছে যে তোমরা যদি একবারে মুমূর্ষু অবস্থায় চলে যায় তাহলে জানের বদলা জান দিলে ওই জানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত এবং সুস্থতা দান করে দেন।
পটুয়াখালীর বাউফলে বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনায় ব্যক্তিগত উদ্যোগে গরু সদকা দিয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সামুয়েল আহমেদ লেনিন। বুধবার পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সৈয়দ মিয়ার বাড়িতে গরুটি জবাই করে মাংস বিতরণ করা হয়। স্থানীয়রা জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দীর্ঘদিনের অসুস্থতা নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। এ পরিস্থিতিতে দলের নেত্রীর সুস্থতা কামনায় সামুয়েল আহমেদ লেনিন নিজ উদ্যোগে একটি গরু কিনে সদকা দেন। গরুটির মাংস স্থানীয় এতিমখানা, হাফেজি মাদ্রাসা, অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে বিতরণ করা হয়।
গণতন্ত্রের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হসপিটালে আছেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন ধর্ম, বর্ণ, পেশার মানুষেরা তার জন্য দোয়া করছি তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
আজকে তার রোগমুক্তি এবং সুস্থতার জন্য সদগায়ে জারিয়া হিসাবে একটি গরু জবাই করে বাউফল পৌরসভার বিভিন্ন হাফিজি মাদ্রাসা, এতিমখানায় এবং অসহায় গরিবদের মাঝে জানের সদকা হিসাবে গোস্ত বিতরণ করেছি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস জানিয়েছে, তারা বর্তমানে ইহুদিবাসী ইসরায়েল থেকে আসা কোনো রেকর্ড নিবন্ধনের আবেদন পর্যালোচনা করছে না। সম্প্রতি ইসরায়েলের একটি প্রতিষ্ঠান মাতনাত চাইম কিডনি দাতাদের সংখ্যার ভিত্তিতে রেকর্ড নিবন্ধনের জন্য আবেদন করলে গিনেস তা প্রত্যাখ্যান করেছে। চিঠিতে গিনেস জানিয়েছে, বর্তমানে তারা ইসরায়েল ও দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পশ্চিম তীর ও গাজা থেকে আসা আবেদনও গ্রহণ করছে না। মাতনাত চাইম দাবি করেছে, তারা দু হাজার জন স্বেচ্ছাকৃত কিডনি দাতাকে সংগঠিত করেছে এবং তাদের একত্রিত করে একটি গ্রুপ ছবি তোলার মাধ্যমে রেকর্ড আবেদন জমা দিয়েছিল। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ জানায়, গিনেস কর্তৃপক্ষ হঠাৎ আবেদন প্রক্রিয়া স্থগিত করেছে। প্রতিষ্ঠানটি এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি। ইসরায়েলি সংস্থার দাবি, গিনেসের এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবে এই পদক্ষেপ ফিলিস্তিনি অঞ্চলের কিডনি দান কার্যক্রমকেও প্রভাবিত করছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ভারতীয় ক্রিকেট দলের টস দুর্ভাগ্য যেন শেষই হচ্ছে না। টানা কত ম্যাচ টস হারা যায়, চারটি, পাঁচটি বা আরও বেশি। কিন্তু ভারতের ওয়ানডে দল শেষ কবে টস জিতেছিল তা যেন ভুলতেই বসেছেন সমর্থকরা। রায়পুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতেও টস হারল লোকেশ রাহুলের দল। টস জিতে প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমা নিলেন ফিল্ডিং করার সিদ্ধান্ত। ভারতের এই অস্বস্তিকর ধারাবাহিকতা আরও লম্বা হলো ঠিকই, তবে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে থাকার আত্মবিশ্বাস হারায়নি রাহুল বাহিনী। দু হাজার তেইশ বিশ্বকাপ সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর থেকে ভারত একটি ওয়ানডেতেও টস জেতেনি। রায়পুরে টস হেরে রাহুল মজার ছলে বললেন, অনেকদিন হলো টস জেতেনি, তবে আগের ম্যাচে আমরা দারুণ খেলেছি। একই একাদশ নিয়ে মাঠে নামে ভারত। অন্যদিকে রাঁচিতে খেলতে না পারা দক্ষিণ আফ্রিকা অধিনায়ক বাভুমা দলে ফিরে স্বস্তি জানিয়ে বলেন, শিশিরের সুবিধা নিতে আমরা বোলিং করছি।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাহী বিভাগ থেকে নিয়োগ পাওয়া ইসি সচিব ও রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ অবৈধ ঘোষণার দাবিতে হাইকোর্টে রিট। তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জনের মাঝেই আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাস, প্রয়োজনে দেয়া হবে সর্বোচ্চ নিরাপত্তা। মানবতা বিরোধী অপরাধ মামলায় গ্রেফতার দশ সেনা কর্মকর্তার ভার্চুয়াল হাজিরার আবেদন খারিজ। এবার ইসরায়েলকে বয়কট করল গিনেস বুক, সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি প্রতিষ্ঠানটির। এবং দু হাজার তেইশ বিশ্বকাপ সেমিফাইনালের পর ওয়ানডেতে একবারও টস জিততে পারেনি ভারত, টানা বিশ ম্যাচে টসের রেকর্ড হার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।